তো ফ্রেন্ডস, তো ওই জায়গায় আমার দিদি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওইদিকে ঘুরি। ওইদিকে আমি বললাম ওইদিকে একটা টিয়া পাখি আছে দেখ, ওইখানে দেখতে পাইনি। তো কি আছে দেখ দেখ। তো ওই সোজা একটা সাপের গর্ত দেখতে পাচ্ছ, তো চলো দেখাই। এই বে সাপ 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 সাপ, পেছে পেছে তোর পেছে, সত্যি উঠে আয় তাড়াতাড়ি। এদিকে এদিক না, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে আয়, সাপ আছে। গাইস ও ভয় পেয়ে গেছে দেখতে পাচ্ছ। ওই জায়গায় আসলে কোনো সাপই নাই, তোমরা দেখে নাও। এই জায়গায় মানে ওইদিকে ঘাস মাস আছে, ও ভয় পেয়ে গেছে। তো দেখো ওর মুখে দিয়ে রাগি আছে, আমাকে কোন মারি দিবে।
সবকিছু নিয়ে আর কি করবি নি, যদি সত্যি সত্যি হতো, আমি তো ভাবছি ওই জঙ্গল ওই ঘাসের ভিতর দেখা তুই। তো গাইস দেখো, আমি ভাবছিলাম ওর ভিতরে আছে, ওইখানটায় মনে হয় দেখতে পেয়েছি। ভীষণ অসভ্য। ভিডিও বন্ধ কর।